উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টের বিরুদ্ধে এবার ভারতের কঠোর প্রতিবাদ। দুই হাজার চব্বিশ সালের ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক পেজে একটি মানচিত্র পোস্ট করেন, যেখানে বাংলাদেশের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করা হয়। তিনি এই মানচিত্রের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালের পূর্ববর্তী অখণ্ড বাংলার ধারণা তুলে ধরেন এবং বর্তমান ভূখণ্ডকে খণ্ডিত বলে উল্লেখ করেন। কিছু সময় পরেই তিনি পোস্টটি মুছে ফেলেন। এই ঘটনার পর ভারত সরকার তীব্র প্রতিক্রিয়া জানায়। বিশে ডিসেম্বর নয়াদিল্লিতে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি, তীব্র প্রতিবাদ জানিয়েছি। আপনি যে পোস্টের কথা বলছেন তা সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি। তিনি আরও বলেন, আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসম্মুখে বক্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। ভারতের এই প্রতিক্রিয়া দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের সংবেদনশীলতা প্রদর্শন করে। ভারত বাংলাদেশ সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ এবং উভয় দেশই পারস্পরিক আস্থা ও সম্মানের ভিত্তিতে সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। এই ধরনের পোস্ট দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝি ও উত্তেজনা সৃষ্টি করতে পারে, যা সম্পর্কের স্থিতিশীলতার প্রভাব ফেলতে পারে। মাহফুজ আলমের পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিছু ব্যবহারকারী এটি সমর্থন করলেও অনেকে এটিকে দায়িত্বজ্ঞানহীন ও উস্কানিমূলক বলে মনে করেন। বিশেষজ্ঞরা মনে করেন, এই ধরনের বক্তব্য ও পোস্ট কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং জনসাধারণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল আরও বলেন, যখন বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে, তখন জনসম্মুখে এই ধরনের মন্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার। এই ঘটনার পর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে উভয় দেশের সরকারকে এই ধরনের সংবেদনশীল বিষয়ে সতর্ক থাকতে হবে এবং কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বিষয়গুলো সমাধান করতে হবে, যাতে সম্পর্কের স্থিতিশীলতা বজায় থাকে। সর্বশেষ এই ঘটনা দেখিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ পদস্থ ব্যক্তিদের বক্তব্য ও পোস্ট কতটা প্রভাব ফেলতে পারে এবং কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কতটা গুরুত্ব বহন করে। এই ধরনের পরিস্থিতি এড়াতে দায়িত্বশীল আচরণ ও বিবেচনা অপরিহার্য। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।